এই ছেলেটার শেষ কথাটা আজও তার মায়ের কানে বাজে। ছেলেটার নাম ছিল রাহিম। বয়স মাত্র ১২ বছর। এই বয়সে অন্যরা খেলাধুলা করে, আর রাহিম শুরু করে কাজ। ভোরের আলো ফোটার আগেই সে বের হয়ে পড়ে বাড়ি থেকে। তার বাবা নেই, অনেক আগেই এই পৃথিবী ছেড়ে গেছে। ঘরে আছে শুধু একজন মানুষ, তার মা। মা প্রায়ই বলে, বাবা, আজ আর কাজে যাস না। রাহিম হালকা হাসে, কিন্তু চোখে লুকানো কষ্ট। আমি না গেলে মা, আজ ভাত রান্না হবে কিভাবে? ইটের ভাটায় রোদে পুড়ে যায় তার ছোট শরীর। ভারী ইট তুলে তুলে হাত কেঁপে ওঠে। স্কুলের সামনে দাঁড়িয়ে সে একবারে তাকিয়ে থাকে। ভেতরে বাচ্চারা হাসছে, স্বপ্ন দেখছে। রাহিম ফিসফিস করে বলে, আমি কি কখনো ওদের মতো হতে পারব? একদিন হঠাৎ তার মাথা ঘুরে যায়। শরীরটা আর সায় দেয় না, তবুও সে কাজ চালিয়ে যায়। মালিক বলে, কাজ না করলে টাকা নাই। রাহিম চুপচাপ আবার ইট তোলে। সন্ধ্যায় বাড়ি ফিরে সে মায়ের পাশে বসে। মা, আজ শরীরটা ভালো না। মা কপালে হাত রেখে বলে, কাল আর যাবি না বাবা। রাহিম শুধু মুচকি হাসে, কিছু বলে না। পরদিন ভোরে সে চুপি চুপি বের হয়ে যায়। মা ঘুম থেকে উঠে দেখে রাহিম নেই, মাটিতে পড়ে আছে তার ছেঁড়া স্যান্ডেল। হঠাৎ খবর আসে, ইটের ভাটায় একটা বাচ্চা পড়ে গেছে। মা ছুটে যায়, বুক ফেটে কান্না আসে। হাসপাতালের ডাক্তার ধীরে মাথা নাড়ে। রাহিম আর চোখ খুলে না। আজ কাজের টাকা তুমি নিও। একটা প্রশ্ন রয়ে যায়, এই সমাজ কবে বাচ্চাদের কষ্ট বুঝবে?